জেনারেটারের <imitation> সামনে জগন্নাথ বিরাট বড় অনেক জায়গা আছে প্রায় এক লক্ষ লোক জগন্নাথ ধামের ভেতরে ঢুকতে পারে কাল সকাল নটা থেকে পুরোহিতরা তাদের পুজো করবে তাদের নিয়ম অনুযায়ী এবং বেলা যারা আসবে সকালে জগন্নাথ ধাম দেখতে পারে তারা যদি একদিকে এসে আর একদিকে বেরিয়ে যায় রথ দেখে কোনো অসুবিধে নেই তাহলে আবার অন্য লোকের সুযোগ পাবে একসাথে তো এত লোককে জায়গা দেওয়ার ক্ষমতা প্রভুই জানে যাই হোক মানুষ আসুক কিন্তু তারা জগন্নাথ ধাম মন্দির খোলা থাকবে কারণ আমরা পাথরের মূর্তিটা থাকবে নিমকাঠের মূর্তিটা আমরা নিয়ে আসবো রথে সেটাও তুলবে সাড়ে নটার পর সাড়ে নটার পর থেকে তারা রথ দর্শন করতে পারবে রথ রাত্রি লাগিয়ে দেওয়া হবে এবং সকাল সাড়ে নটা থেকে পুজো পুজো পাঠ যা যা হবার অর্চনা এগুলো তারা করবেন পুরোহিতরা আমরা দুটো নাগাদ আসবো এখানে দুটো থেকে আড়াইটা পর্যন্ত ওই আরতি করাই করা যা করা রথ এখানেই থাকবে সেই জায়গাটাই ঠিক করা হলো রাত্রি থেকে রথ লাগিয়ে দেওয়া হবে এখানে এবং ঠিক টু থার্টিতে রথ স্টার্ট করবে কিন্তু রাস্তায় লোক থাকবে না লোক থাকবে ব্যারিকেটে দুদিকে ব্যারিকেট করা হয়েছে যাতে কোনো স্ট্যাম্পেড হওয়ার সম্ভাবনা না থাকে প্রেসকেও আপনারা জানেন যে এক একটা হোল্ডিং স্টেশন আপনাদের জন্য হোল্ড এরিয়া করে দেওয়া হচ্ছে হোল্ডিং এরিয়া রথ কিছুটা যেতে যেতে কিছুটা থামবে কারণ পথ তো খুব কম মাত্র পনেরো এক কিলোমিটার মাসি বাড়ি যাওয়ার একটু যেতে যেতে একটু থামবে যেখানে মানুষ থাকবে তারা দেখতে পাবে দর্শন করতে পারবে আর দড়ি তো আমরা পুরো এর সাথে ছুঁয়ে দিচ্ছি সুতরাং তারা দড়িটাও স্পর্শ করতে পারবে

इधर से जाएंगे सुबह से कार्यक्रम शुरू होगा जो पुरोहित लोगों ने करेंगे और रथो यात्रा जो है सकाल नौ बजे से कार्यक्रम शुरू हो जाएगा जो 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 लेकिन एक किलोमीटर पौने एक किलोमीटर का रास्ता है इसी के लिए हम लोग पूरा सब मिलके हमारा पूरा मिनिस्ट्रियल एक टीम आया हमारा ऑफिसर्स का पूरा टीम आया पुलिस का टीम आया जो इसको एवं माशी जो हमारा जो टीम है वो भी सब आया অলোক সবার লেঙ্গে আর আমি চার বাজে তাক যাত্রা সমাপনকারী শুভ কামনা চাইবো কারণ এটা তো প্রথম মামলা করছি যাতে দীঘার জগন্নাথ ধামের এই যাত্রার অথিযাত্রা মাসির বাড়ি পর্যন্ত যাবে এবং উল্টো মাসির বাড়ি থেকে আবার ফিরে আসবে উভয় যাত্রায় যাতে শান্তিপূর্ণ সুন্দরভাবে সুন্দর ভাবে সমাপন হয় আপনাদের সকলকেই স্বাগত জানিয়ে আপনাদের সকলে শুভ কামনা এবং সহযোগিতা আবেদন করছে এইটুকু আমাদের প্ল্যান প্রোগ্রাম হয়েছে বাদ বাকি তো আপনারা কালকে দেখতে পাবেন সারাদিকে কাজ চলবে দিদি থোড়া হিন্দি স্মার্ট নিউজ বাংলা স্মার্ট নিউজ বাংলা